সবাইকেই অভিনন্দন জানাচ্ছি। আজকের এই ছোট্ট সংক্ষিপ্ত অনুষ্ঠান আমাদের মরিচাগ্রাম জুলফিকার আলী, আমরা সবাই যাকে জুপিদা বলেই চিনি, কারো দাদা কারো কাকা। তৃণমূল কংগ্রেস তৈরি হওয়ার শুরু থেকেই এই গ্রামে যে কজন তৃণমূল কংগ্রেস তৈরি করে তার মধ্যে উনি অন্যতম একজন, এবং সেই থেকেই ধারাবাহিকভাবে তৃণমূল কংগ্রেসের দলটাই উনি করে আসছিলেন। আজকের সময়ে দাঁড়িয়ে বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে তৃণমূল কংগ্রেসের যে দ্বিচারিতা এবং পাহাড় প্রমাণ দুর্নীতি, এবং গতকালকেও আপনারা সকলেই দেখেছেন যে দার্জিলিংয়ে একটা নিয়োগের দুর্নীতিতে রাজ্যের প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, যিনি জেলে আছে, তার নামে আবার নতুন করে গতকালকে কেস করেছে পুলিশ, পুলিশ করতে বাধ্য হয়েছে। ফলে তৃণমূলের এই ঘৃণ্য দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে জুপিদা আজকে থেকে CPIM পার্টিতে আনুষ্ঠানিকভাবে যোগদান করলেন এবং পার্টির পতাকা তিনি হাতে নিয়ে CPIM পার্টিতে যোগদান করলেন। আমরা কমরেড জুপিদাকে লাল সেলাম জানাচ্ছি।